আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পুলসিরাত এটা এতটাই ভয়াবহ একটা স্থান হবে যার ভয়াবহতা বর্ণনা করতে গেলে পৃথিবীতে যত শব্দ ভাণ্ডার আছে তা তার জন্য যথেষ্ট নয়, তা দিয়ে সম্পূর্ণ ভয়াবহতা বর্ণনা করা সম্ভব নয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আয়েশা শোনো, তিনটি জায়গা আছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না, এতটাই ভয়াবহ হবে, কেউ কাউকে পরিচয় দিবে না। তার প্রথমত প্রথম স্থান হচ্ছে মিজান, যেখানে আমলনামা ওজন দেওয়া হবে। এটা এতটাই ভয়াবহ হবে যে এখানে সবাই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে যে আমার পাল্লা না জানি হালকা হয়ে গেল, হালকা হলেই জাহান্নাম। এই চিন্তার কারণে কেউ কাউকে সেদিন স্মরণ করবে না, সেখানে পরিচয় দিবে না। দ্বিতীয়ত হচ্ছে আমলনামা যেখানে বন্টন করা হবে, এখানে এখানেও সবাই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, না জানি পিছন থেকে আমার কাছে বাম হাতে আমলনামা চলে আসে। এই মহা চিন্তার কারণে কেউ কাউকে স্মরণ করবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। তৃতীয়ত হচ্ছে পুলসিরাত, এখানে আরো ভয়াবহ স্থান। এখানে সবাই চিন্তা করবে যে আমি কেমনে পার হয়ে উপরে জান্নাতে চলে যাব, না জানি মাঝখানে পিছলিয়ে পড়ে যাই। এই মহা চিন্তার কারণে কেউ কাউকে স্মরণ করবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। যাই হোক, আজকে আলোচনা করব পুলসিরাতের ষাটটি ধাপের মধ্যে তৃতীয় এবং চতুর্থ ধাপের মাঝখানে কারা পিছলিয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, প্রথম ও দ্বিতীয় ঘাটিতে কারা পড়ে যাবে এ সম্পর্কে আমি আরেকটা ভিডিওতে আগে আলোচনা করেছিলাম। আপনি ইচ্ছা করলে চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রেখেছি। তবে আজকে আলোচনা করব তৃতীয় এবং চতুর্থ ঘাটি সম্পর্কে। যারা প্রথম ও দ্বিতীয় ঘাটিতে পার হয়ে যাবে, তৃতীয় ঘাটিতে পৌঁছার পর তাদেরকে জিজ্ঞাসা করা হবে যাকাত সম্পর্কে। অবশ্য এই প্রশ্নটা সবাইকে করা হবে না, যারা শুধুমাত্র সম্পদশালী, যাদের উপর যাকাত ফরজ ছিল তাদেরকেই করা হবে। যদি বান্দারা আল্লাহ তাআলার বিধান মোতাবেক যাকাতকে আদায় করে থাকে সঠিকভাবে, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তারা চলে যাবে। আর যারা সঠিক নিয়মে যাকাত আদায় করে নাই তাদেরকে সেখান থেকেই জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এরপর এই তৃতীয় ঘাটি থেকে যারা পার হয়ে যাবে, তারা চতুর্থ ঘাটিতে যাওয়ার পর তাদেরকে আটকে দেওয়া হবে, জিজ্ঞাসা করা হবে সাওম সম্পর্কে, রোজা রেখেছো কিনা। যদি বান্দা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া সিস্টেম অনুযায়ী, নিয়ম অনুযায়ী সঠিকভাবে রোজা আদায় করে থাকে, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তারা পার হয়ে যাবে। আর যারা ঠিকঠাক মতো রোজাকে আদায় করে নাই, নিয়ম অনুযায়ী রোজা পালন করে নাই, সাওম পালন করে নাই, তাদেরকে সেখান থেকেই ছেড়ে দেওয়া হবে জাহান্নামের মাঝখানে।
সুতরাং একটি আমল করলে আরেকটি ছেড়ে দিলে কিন্তু পুলসিরাত পার হওয়া যাবে না, কারণ পুলসিরাতের প্রত্যেকটি ঘাটিতেই বিভিন্ন রকমের প্রশ্ন করা হবে। সবগুলো আমল যদি আপনি সঠিকভাবে আদায় করতে পারেন তাহলে আপনি পুরোপুরি পুলসিরাত পার হয়ে যেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।